দাদি মাইয়ারে গাডলি গোসল করাইতে আছে আর আরে কইতে আছে কি করলি রে নাতি, এই বয়সে বড় মা বানাই দিলি, অন্য লাডি সোটা কিচ্ছু ধরলাম না। আই কইলাম দেখো আন্নে কত কুয়াল বালা, অল্প বয়সে নাতি বউ দেখছেন, নাতির ঘরের হুন্তিও দেখছেন, বাইকে ঘরের অবস্থা দেখছেন, উড়ানের দিকে নজর করলে তো উটকা নিয়ে যায়, হাঙ্গে দিন ঠাডা ভাঙ্গা রোদ রাত হলে মেঘে চুরাই আবার ব্যাগ বাসা আলায়। কাইলে বাই তাই তাই নো মাইয়াটারে মশা কামাই হুলে আলাইছে, অনকা শাসা করে বাজারে যাইতাম গেছি কতুর কিনা কাটা করতাম, দমকার হানি জানি কত না কমে আল্লাহ পাক মাবুদে জানে কতুর আড়ে বাজারে যাইতাম হারি না, যা কষ্টে চলা হিরা করে যদি বিশ্বাস করেন। শরীরটা কতুর পরিবর্তন করছি, আনেরা দেয় যে কদিন কমেন্ট বক্সের মধ্যে ভূমিকম্প উঠে দিয়েছেন, ভাই আন্নে কি দেখাচ্ছেন হঠাৎ করে মোটা হয়ে গেছেন, কেন এত পরিবর্তন হয়েছেন? তো আন্নে করে কইতাম আছি কান খুলি শুনি থান, ওজন বাড়ানোর লাই আজ ক্যাপসুলটা খাইছি একশো পার্সেন্ট বালা, আল্লাহর রহমতে শরীরের কোনো ক্ষয়ক্ষতি হইতো না। টোটাল তিনটা কোর্স কমপ্লিট করন লাগে, প্রথম কোর্স কমপ্লিট করে আল্লাহ দিলে বালা একটা রেজাল্ট হাইছি। ও বালা মনো ট্যাবলেটটি কিন্তু বাইরে তো ইনপুট করা, তো আফুর ফেসটা ক্যাপশনে মেনশন করে দিছি, অবশ্যই অর্ডার করে দিবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি করে দিব। টিলিম টিলিম করে যাতে ভাই আর রিপেয়ারলো যাইতাম গিয়ে সাঙ্গো গ্রামের এই যে সলিং এর রাস্তাটা রাজ্যে কদিন বহুত মিস করছি, কিন্তু কিতা করগুম কন্যা ব্যাগ তো হানির তলে ডুবি আছিল, মানুষে কত কষ্ট করে আলি হেলাইছে, বদিলে দিয়ে রুয়ার হইছে, সার মশলা দিছে, ব্যাগ হানির তলে হয়ে ডুবি গেছে। আনু যেটা বলাই নদী গতি আছে বাতি যারে এবার মানুষে ভাত খা লাগতো না, চালের বস্তা অনেক চারি হাজার টাকা। মৃত্যুকের মাঝে উড়ি আর দূর কিতা কই কথা কথা খালি হেট লাগে, আর না তো কই হেস লাগে। মিশুকের মাঝে উড়ি যাইতাম গেছে আর মনে মনে আর কালা সান্ডারে মিস করতাম আসি, রাস্তাঘাট বালা থাকলে তো এক টান দিয়ে চলিয়ে যেতাম মারলাম। বাজার আইয়া হারামুদেরি করি না, দোকানদারে কইলাম এ বালা চাই মশারি দেন সাইকেলের, তার মাইয়ারে মশা কামাইয়া কারে শুয়ারির মতন হুলে হালাইছে। হেবড়া কই এই মশারিটা লই যাও, নতুন মডেল আইছে, আশা করি বালা হইব, আর হেরাও ছোট ছোট আছে, ভিতরে মশা হান তাইতে এইতো না। মামু কয় কিরে বাগিনা নাতিন তো হয়ে গেল, মিষ্টি তো হাইলাম না, গেলাম যে মিষ্টির খবর হরালো না, নাতিন আন্দারকে ঘরের মধ্যে কান্দা কাটি করে কারেন্ট জালে কি জলে বালা চাই একটা লাইট দেন। উমা হইলে হেবড়া কথা কইলো না, রুতে উঠলো বাক্সটারে ঘুরে গেলে সাইকো নয়শো টাকা দেয়, গেলাম যে কিতা করে নয়শো টাকা দিয়ে তো বিল্ডিং একটা করিয়ে এলাম, যা কমায় সময় রান্না হরে আটশো টাকা রাখছে। বাজারটার মধ্যে হাঁড়া দিতে আর ব্যাগ আর বেঙ্গুলের মতন চাপি দিচ্ছে, মিষ্টি খাবাইতাম, হরে কিরিং করে চলিয়েছি মিষ্টি কিনতাম, প্যাকেটের মধ্যে করে মিষ্টি কিনলে এক কেজি দুগা কম হাইয়ালা, পলিথিনের মধ্যে করে মিষ্টি মাফি প্যাকেটের মধ্যে হুরাইতাম আসি। তো ব্যাগ আরে বুদ্ধিটা কামো লাগাবেন, অবশ্যই জিতবেন, হারামো ঠোক দেন না। যাত্রা করে জসিম ভাইরে খাবা আলাইতাম আসি, কারণ আই মাইয়ার বাপ জসিম ভাই মাইয়ার বাপ, আমি যদি আগে আগে খাবা আলাই তাহলে জোর গলায় হেবড়া তুই নাতাই করতে মাইর ঘুম। খোরশেদ ভাই আরে ফোন করে কইতে আছে মাইয়ার বাপ হয়ে গেছে, তুই শেষ মিষ্টি ছাড়া বাজারের দিকে হাঁড়া দিচ্ছে, ইয়ালা প্যাকেটটা আনি সামনে দিকে করলাম যে যত নারেন তত্তন খান বলে ওইলা নজর করেছেন না, সুটকি এগুনে করতে আছে কিতা মিষ্টি হয়তো দেওয়া না না হয়ে গেছে, কি খুশি হয়েছে লাগতো না যে এগুনে ঈদের দিন কি রসবেদি শাসা করে চলি এসে বন্ধু ইমিনের গ্যারেজ আইতে হাতে গাল দিয়ে বই রয়েছে, প্যাকেটটা সামনে দিকে করলাম মিষ্টি খা, হরে দোকানের মধ্যে হোলান যেতে গুনা ছিল একারে টোয়া টোয়া বেগ গুনে জোলা হুরাই মিষ্টি খাবাইছি। খোদার বন্ধা হলে যদি বিশ্বাস করেন যে দেতে মিষ্টি খোঁজা, মনে মনে চিন্তা করতে মাসি ব্যাকেরে যদি মিষ্টি খাবাইতাম যে আর কিডনি দুটোটা বেশি এলার লাগবো। মনির ভাইয়া মুদের গুজরে হেকিনে দিয়ে আউস পড়াতন চলি এসে আনলগে দিয়া করতে বলেছি, গেলাম ভাই কি অবস্থা, এবারটাকে অবস্থা নাই, ও বাইর মধ্যে অনমাজা সমান হানি মুগুরকে মুগুরকে কলাইটি দিয়ে হসন্ত হয়ে গেছে, কিনতাম গেছি আরে হেবড়া কলা তিনালি গনি কয় একশো টিয়া দেন, আইয়া কেরে তাজুক হয়ে গেছি, হেবড়া কথা কইলো না খাতা হি এলো, হরে টিয়া টুয়া দিতে কিনে দি সিনেও গে হড়ি রয়েছে, লইয়ে টুবুর করে মুবরি দিছি, হেবড়া এটা কিতা করলে না গেলাম লাভেরটা কুম্বুরে খাইছে। মামুরাই কইলাম এই ডাক্তারের কাছে গ্যাস নিলে একটা ওষুধ আছে ছোট বাবু গলায় দেন চাই, হেবড়া ওষুধের লাগে গেছে, আর জন মিষ্টির হোটলাটা বার করছি, হেবড়া তো ট্যাবলেট খাই গেছে, কয় কি এর মিষ্টি, আই কইলাম দাও কি এর মিষ্টি, এই কথা জিজ্ঞেস না শুধু খাইতে থান, আল্লাহ দিলে মাইয়ার বাপ হয়ে গেছে, আনারা তো নানা হয়ে গেছেন, হেবড়া উনি খুব খুশি হয়েছে। নজর করে চান না দেখছেন নিয়ে বল গাজিয়ে দেওয়া গেলের কাম কাজ নাই তো রাপ্পা শালুম মেয়েটা খালের মধ্যে জাল মারে মাছ ধরতে আছে। জি গেলাম হাইসু তীরে কয় অন্য একটা শকুনির লগ দিয়া হয় না, এই মাত্র আইলাম। যাক অবশেষে ব্যাগ কিছু লই আল্লাহ আল্লাহ করে বাইর মধ্যে আইলাম। দেখছেন নাকি ঠাডা ভাঙ্গা রোদ হচ্ছে আছে, খোদার বন্ধ হলে যদি বিশ্বাস করেন মাথা দিতে ধোঁয়া ছুটি গেছে, গলাটা উগায় কাট হয়ে গেছে। আজ একুশ দিন আজের হুলটারে বহুত মিস করছি। আইদে বাবুরে হেতারা জানে বড়ই বাইতে আছে, হুরাটা হুল দখল করে গেলাইছে, চারিও কিনে দিয়ে হানি উঠে ব্যাগ সাগর হয়ে গেছে। তো আজকের ভিডিওটা দূর পর্যন্ত ব্যাগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।